নমস্কার, W B B S E class নাইনে যারা পড়ছে এই বোর্ডের আন্ডারে, তাদের কিন্তু অনলাইনে রেজিস্ট্রেশন প্রক্রিয়া এবছর থেকে শুরু হবে। তো আমরা দেখব কিভাবে ইনস্টিটিউশন অর্থাৎ স্কুলগুলি কিভাবে রেজিস্ট্রেশনগুলি কমপ্লিট করে, এই সম্পূর্ণ প্রসেসটা আলোচনা করা হবে এই ভিডিওটিতে। এটা ফার্স্ট পার্ট, এর পরে আরেকটা পার্ট আসবে। তো সবার প্রথমে আমরা অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসব। অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর এখানে স্টুডেন্ট রেজিস্ট্রেশনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে নতুন একটা পেজ ওপেন হবে। আমি অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে ওই লিঙ্কের মাধ্যমে কিন্তু সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। আপনারা এখান থেকে বিভিন্ন ইনস্ট্রাকশন ডাউনলোড করে দেখতে পারেন এবং সমস্তটা করার পর আপনি লগ ইনে ক্লিক করবেন। আমরা লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর আমাদের নতুন একটা পেজ আবার আমাদের সামনে ওপেন হবে। এখানে স্কুলের ইন্ডেক্স নম্বর যেটা, সেটা আপনাদের এন্ট্রি করে দিতে হবে। স্কুলের ইন্ডেক্স নম্বর আমি এখানে এন্ট্রি করে দিচ্ছি। এন্ট্রি করে দেওয়ার পর সাইন ইনে ক্লিক করব। সাইন ইনে ক্লিক করার পর একটা ওটিপি আপনাদের registration phone number, register phone number কিন্তু যাবে। সেই রেজিস্ট্রেশন ফোন নাম্বারে ওটিপি যাওয়ার পর এখানে ওটিপিটা দেওয়ার পরে কিন্তু সাবমিটে আপনারা ক্লিক করবেন। আপনাদের আগে থেকে যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে সেই মোবাইল নাম্বারে রেজিস্ট্রেশনটা যাবে। আমাদের সামনে নতুন একটা পেজ ওপেন হয়ে গেছে। আমাদের প্রোফাইল, আমাদের স্কুলের প্রোফাইল কিন্তু আমাদের সামনে ওপেন হয়ে গেছে। তো এখানে দেখতে পাবেন সমস্তটা। এখানে অ্যাড স্টুডেন্টে ক্লিক করে নতুন স্টুডেন্ট কিন্তু আপনি অ্যাড করতে পারবেন। এখানে আপলোড করে আপনি ফটো এবং সিগনেচারটা আপলোড করে দিতে পারেন এবং আপনি তার পরবর্তীতে যেটা আছে স্টুডেন্টের নাম এখানে দিয়ে দেবেন, স্টুডেন্টের নাম, এখানে জেন্ডারটা সিলেক্ট করবেন। এখানে সি ডাব্লিউ এস এন এর বাচ্চা যদি হয়ে থাকে, ফিজিক্যাল সমস্যা যদি থাকে থেকে থাকে তাহলে এখানে আপনি সিলেক্ট করবেন। এখানে বাবার নাম সিলেক্ট করবেন, লিখবেন, এখানে মায়ের নাম, আর এখানে গার্জেন নেম। গার্জেন নেম যদি সেম অ্যাজ ফাদার নেম হয় তাহলে সেম অ্যাজ ফাদার নেমে ক্লিক করলে গার্জিয়ান নেম কিন্তু সিলেক্ট হয়ে যাবে। এখানে অ্যাড্রেসটা লিখে দেবেন, স্টুডেন্টের অ্যাড্রেস। নেক্সট পেজে এখানেও কিন্তু অ্যাড্রেস লিখতে হবে আপনাদের। এখানে পিন নম্বরটা দিয়ে দেবেন। পিন নম্বর দেওয়ার পর এখানে মোবাইল নম্বরটা আপনি ইনপুট করে দেবেন। এখানে ন্যাশনালিটি সিলেক্ট করবেন, এখানে আপনি রিলিজিয়নটা সিলেক্ট করবেন, আর এখানে কাস্ট সার্টিফিকেট যদি কারো থেকে থাকে তাহলেই কিন্তু আপনি কাস্ট এখানে সিলেক্ট করবেন। এখানে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন এবং আমাদের W B B S E board যদি হয়ে থাকে তাহলে অবশ্যই সেটা বেঙ্গলি হয়, আর সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ হয়। আপনারা এগুলি সিলেক্ট করে নেবেন। এখানে মিডিয়ামটা সিলেক্ট করে লিখবেন, কোন মিডিয়ামে লিখবে আর কি, কোন ভাষায় লিখবে সেই মিডিয়ামটা আপনারা এখানে সিলেক্ট করে নেবেন। এর নতুন একটা পার্ট, এর পরবর্তী পার্ট আসবে, সেখানে আরও বিস্তারিতভাবে আলোচনা করা হবে কিভাবে পেমেন্ট করতে হবে। তো এখানে অ্যাডমিশন ক্লাস লিখতে হবে, কোন ক্লাসে সে অ্যাডমিশন নিয়েছিল তার ডিটেলস, তার ক্লাসটা এখানে উল্লেখ করতে হবে। এখানে ডেট অফ অ্যাডমিশন লিখতে হবে, কোন তারিখে সে অ্যাডমিশন হয়েছিল সেই অ্যাডমিশন ডেটটা এখানে লিখতে হবে, এবং এখানে ডেট অফ বার্থ লিখতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে যে নোটিশটি যেটা বলা আছে সেটা নোটিশটা আমরা বের করছি। দেখেন এখানে কিন্তু অনেকগুলি পয়েন্ট আছে, আমি কিছু পয়েন্ট সম্বন্ধে বলছি। No unregistered candidate shall be allow, কোনো কিন্তু আপনার আনরেজিস্টার্ড ক্যান্ডিডেটকে কিন্তু অ্যালাউ করা হবে না মাধ্যমিক পরীক্ষার জন্য। A students one register under this board shall not apply for further registration. তো আপনারা প্রত্যেকটা পয়েন্ট কিন্তু খুব গুরুত্বপূর্ণভাবে দেখে নেবেন। আর এখানে কি পরিমাণ ফিস কাটবে তারও কিন্তু এখানে দিয়ে দেওয়া আছে। কোনো স্টুডেন্টের নামের আগে কোনো রকম প্রিফিক্স যেমন শ্রী, শ্রীমতী, এম, মিস্টার তেমন কিছুই কিন্তু এখানে লেখা যাবে না। এখানে বয়সটা দেখে নেবেন, একত্রিশ দশ দু হাজার এগারোর বেশি বয়স হলে কিন্তু রেজিস্ট্রেশন ইস্যু হবে না। তো সেক্ষেত্রে বয়সটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনারা একটু এ বিষয়টা লক্ষ্য রাখবেন। এখানে কিন্তু যে পাসপোর্ট ফটো চেয়েছে সেটা কিন্তু কালার ফটো চাইনি, এখানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ফটোই কিন্তু আপনাকে দিতে হবে। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ফটো এবং সিগনেচার দিতে হবে। আর সিগনেচার যেটা হবে সেটা কিন্তু ফটোর উপর দিয়ে হবে না, সিগনেচারটা আলাদা হবে এবং ব্ল্যাক অ্যান্ড ফটোটা দুটোই কিন্তু আলাদা আলাদা হবে। একশো পঞ্চাশ কেবির মধ্যে আপলোড করতে হবে আপনাকে ওয়েবসাইটে। রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হয়েছে জুলাই মাসের পনেরো তারিখে, শেষ হবে একত্রিশ তারিখে আগস্ট মাস পর্যন্ত, যদি ডেট না বাড়ায়। সাবমিট করার পর, রেজিস্ট্রেশন করার পর, পেমেন্ট করার পর কিন্তু তিরিশে সেপ্টেম্বরে এর হার্ড কপি কিন্তু জমা করতে হবে আঞ্চলিক অফিসে, তেমনটাই কিন্তু এখানে বলে দেওয়া আছে। আপনারা প্রত্যেকটা পয়েন্ট আপনারা দেখে নেবেন সঠিকভাবে।
এখানে কিন্তু তার সঙ্গে জমা করতে হবে কিন্তু attested photocopy of caste certificate. যে সমস্ত স্টুডেন্টদের কাস্ট সার্টিফিকেট আছে তাদের কাস্ট সার্টিফিকেট জমা করতে হবে অ্যাটেস্টেড। এখানে ফটোকপি জমা করতে হবে ডিসেবিলিটি সার্টিফিকেট, পিএইচ ক্যান্ডিডেট যারা আছেন তাদের, আর কিন্তু চালান, বোর্ড কপি, এগুলো কিন্তু আপনাদের জমা করতে হবে। এর পরবর্তীতে আমি দেখাবো কিভাবে আপনারা পেমেন্টটা করবেন। সমস্ত স্টুডেন্টের রেজিস্ট্রেশন করার পর কীভাবে আপনারা পেমেন্টটা করবেন, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সেটা আপনাদের কাছে পৌঁছে যায়। আপনারা ওয়েবসাইটে এন্ট্রি করার আগে কিন্তু ফটো সিগনেচার অবশ্যই কিন্তু সাকসেসফুলি আপনি রিসাইজ করে নেবেন। দেড়শো কেবির আন্ডারে কিন্তু হতে হবে, জেপিজি বা জেপিইজি ফরম্যাটে আপনি করে নেবেন। সবথেকে ভালো হয় ক্যান্ডিডেটের নাম বা স্টুডেন্টের নাম দিয়ে যদি ফটোগুলো আপনি সেভ করতে পারেন বা সিগনেচারটা কিন্তু আপনি সেভ করতে পারেন, তাহলে কিন্তু আপলোড করতে সুবিধা হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, শুভ থাকবেন। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন।